Dhaka শহরের অনেক জায়গাতে এবার হাট বসেনি এবং সেক্ষেত্রে আমরা যে হাটটা ঘুরে দেখতে পেলাম যে চিত্রকুটুম কৃষি পরিবার হাটটা অনেকটা বিশাল এরিয়া জুড়ে জড়িত এবং ওনারা যেটা বললো ওনাদের সাতটা ওয়াচটা রয়েছে। ভাটারা সাইদনগর হাটের হাট কর্তৃপক্ষের সাথে কথা বলবো, আসলে এই হাটে আসলে নিরাপত্তা ব্যবস্থা কেমন এবং কত বছর ধরে হাটটা চলছে এবং এই হাটে কোন কোন এলাকা থেকে গরু এসছে এবং কী ধরনের গরু এসেছে এবং গরুর পাশাপাশি ছাগল, খাসি, ছাগল কী কী গরু এসেছে সেটাই কথা।
গত পঁচিশ থেকে তিরিশ বছরের ঐতিহ্য এই হাটটা। আমাদের যে পূর্বপুরুষরা ছিল তারাও দেখছে, আমরাও দেখতেছি। হাটে গরুর পরিমাণের অনেক বেশি। আগে রাস্তাঘাটে ছিল, মেন রোডে ছিল, কিন্তু এখন এই হাটটা আমাদের এই যে সুন্দর জায়গা করে দেওয়া হয়েছে, যার কারণে এখন হাটটা ভিতরে চলে আসছে। তো এই হাটের নাম হচ্ছে নতুন বাজার সুতিবোলা, এই একশো ফিট সংলগ্ন বিশাল গরু গরু ছাগলের হাট। এখানে গরু আছে আপনার চার থেকে পাঁচ হাজার গরু আপাতত আছে। তো এর ভিতরে ছাগল, আপনার নেপালি নেপালি গরু, তারপরে দেশাল, তারপরে দেশি ষাঁড়, তারপরে যে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, এইসব জাতের বড় বড় গরু। সর্বোচ্চ গরু আপনার সর্বোচ্চ দামের গরু এখানে আছে, যেরকম মনে করেন যে সতেরো লাখ, হ্যাঁ সতেরো লাখ টাকার গরু আছে। গরু অ্যাভেলেবেল আছে আমাদের এখানে, আসেন আপনারা, পরিপূর্ণভাবে সবকিছু সাজানো গুছানো আছে, স্বাস্থ্যসম্মত গরু নিবেন দেখে শুনা।
ঢাকার মেইন কেন্দ্রবিন্দুতে একটা হাটটা বসেছে, এটা এখানে আসলে নিরাপত্তার প্রশ্ন থেকেই যায়। আসলে নিরাপত্তা অবস্থাটা কীরকম হাটটা? অনেক রাতে হয়তো অনেক দর্শনার্থী অর্থাৎ ক্রেতা আসে কিনতে, সেক্ষেত্রে নিরাপত্তাটা কীরকম আপনাদের?
আমাদের এখানে সাতটা ওয়াচ টাওয়ার আছে, তারপরে র্যাব আছে, পুলিশ আছে, আনসার আছে। আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য নিজস্ব কর্মী বাহিনী আছে চারশো ভলেন্টিয়ার, যার মাধ্যমে আমরা এখানে পরিস্থিতি সামলানোর জন্য তাদেরকে নিয়োগ দিয়ে রেখেছি। এবং আমাদের ইজারাদার মিলন হোসেন ভাই আছে, তারপরে পরিচালনা কমিটির ইকবাল হোসেন ভাই আছে, তারপরে হচ্ছে আমাদের মনে করেন যে নজরুল ইসলাম ডালি ভাই আছে কাউন্সিলর, ওনারা হচ্ছে পরিচালনা কমিটির। তো আমরা এখানে সর্বস্তরের সর্ব মানে সর্বক্ষেত্রে সাধারণ জনগণের নিরাপত্তা দিতে সক্ষম, কারণ এখানে চার হাজার আপনার চারশো ভলেন্টিয়ার আছে। আপনাকে জানার বল বলা হয়েছে যে চারশো ভলেন্টিয়ার আছে, এর ভিতরে মনে করেন যে আরও এটা তো চারশো মনে করেন যে বললাম, এটার এর থেকেও বেশি ভলেন্টিয়ার আছে আমাদের।
ঢাকা শহরের অনেক জায়গাতে এবার হাট বসেনি এবং সেক্ষেত্রে আমরা যে হাটটা ঘুরে দেখতে পেলাম যে চিত্রকুটুম কৃষি পরিবার হাটটা অনেকটা বিশাল এরিয়া জুড়ে জড়িত এবং ওনারা যেটা বললো ওনাদের সাতটা ওয়াচটা রয়েছে এবং চার চারশোরও অধিক ভলান্টিয়ার রয়েছে, সেক্ষেত্রে আপনাদের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নেই এবং এখানকার পরিবেশটা খুবই সুন্দর। ভাটারা সাইদনগর নতুন বাজার হাটে এসে গরু কিনতে পারবেন। তো দর্শক, চিত্রকুটুম কৃষি পরিবারের সাথে থাকলে এরকম ভাটারা সাইদনগর হাট সহ আরও বিভিন্ন হাটের আপনার আপডেট জানতে পারবেন। আমাদের সাথেই থাকুন।